আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। সো কিভাবে ডাউনলোড করতে হবে তার প্রসেসটি আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম্পিউটার অথবা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও ডাউনলোড করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আপনাকে সার্চ বারে লিখতে হবে e verify dot B D R I S dot gov dot B D. লেখার পর এন্টারে প্রেস করতে হবে। এখানে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে জন্ম নিবন্ধন যাচাই করুন, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আপনাকে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিতে হবে এবং নিচে একটি ক্যাপচার দেখতে পাবেন, এই ক্যাপচারটি ফিল আপ করে দিতে হবে। এখানে যোগ অথবা বিয়োগ থাকতে পারে। যোগ থাকলে আপনি যোগ করে বসিয়ে দিবেন, আর বিয়োগ থাকলে বিয়োগ করে রেজাল্টটা বসিয়ে দিবেন। আমি এখানে তিনটি বসিয়ে দিচ্ছি। তিনটি বসিয়ে দেওয়ার পর আপনি নিচে যেই সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই আপনি আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি দেখতে পাবেন। এখানে আপনার এভরিথিং ইনফরমেশন দেওয়া আছে। আপনি চাইলে এই কপিটিকে খুব সহজেই কম্পিউটারে প্রিন্ট করে নিতে পারেন অথবা মোবাইলে ডাউনলোড করে নিতে পারেন। প্রিন্ট করতে হলে আপনাকে কন্ট্রোল ধরে পি প্রেস করতে হবে। এখানে প্রিন্টের অপশন দেখাচ্ছে, এখান থেকে ক্লিক করলেই প্রিন্ট হয়ে যাবে। আর মোবাইল হলে আপনি এখান থেকে ক্লিক করে সেভ এজ পিডিএফ এটাতে ক্লিক করতে পারেন। এটাতে ক্লিক করলে এটা পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। তো সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।